অভিনেত্রী রুনা খানের কাছে যৌনকর্মী ক্যারেক্টারটা চমৎকার লেগেছে। বাহ, যেমন ক্যারেক্টার তেমন মানুষ। খুব সুন্দর অভিনয় করেছেন আপনি, নিঃসন্দেহে দেখার অপেক্ষায় রইলাম। আপনারা বিশ্বাস করবেন নাকি জানি না, আমি অভিনয় জগতের মধ্যে সবচেয়ে শালীনতা দেখেছিলাম এই রুনা খানের মধ্যে। আর সেই রুনা খানের ড্রেস আপ দেখে আজকে আমি হতভম্ব, সত্যি কথা। যাই হোক, অ্যাডাল্ট ফিল্ম বের হওয়ার আগে রুনা খানের থামা উচিত আমি বলবো। ফ্যামিলি ক্রাইসিস নাটকটা করে এই রুনা খান বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তারপর দিন দিন এই রুনা খানের কাপড় ছোট হওয়ার কারণে তার জনপ্রিয়তা হারিয়ে যাচ্ছে, উনি টেরও পাচ্ছেন না। অভিনেত্রী রুনা খান চমৎকার অভিনয় করেন, নিঃসন্দেহে বলাই যায়। এক সময় ওনাকে আমি অনেক বেশি পছন্দ করতাম, যেই নাটকেই ওনাকে আমি দেখতাম সেই নাটকটা দেখার জন্য বসে পড়তাম। বাট রিসেন্টলি ওনার যেই ড্রেস আপ, অঙ্গভঙ্গি সত্যি আমাকে অবাক করেছে। এখন আর ওনাকে আগের মতো ভালো লাগে না। কথায় কিন্তু আছে, একটা বয়সের সাথে মানানসই একটা ব্যাপার আছে, সবার সাথে কিন্তু সব কিছু যায় না। তো উনি যে ড্রেস আপ, পোশাক আশাক পরেন, ওনার সাথে কিন্তু অ্যাকচুয়ালি এগুলো যায় না, তারপরেও উনি এগুলো করছেন। যাই হোক, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তো উনি যৌনকর্মী হিসেবে অভিনয় করেছেন এবং যৌনকর্মীদের থেকে উনি শিক্ষা নিয়েছেন অন্ধকারে থেকেও কিভাবে ভালো থাকা যায়, হাসি খুশি থাকা যায়, হাস্যোজ্জ্বল থাকা যায়, এটা নিয়ে উনি গর্ববোধ করছেন। আবার যৌনকর্মী হিসেবে যে উনি অভিনয় করেছেন সেটা নিয়ে অনেক বেশি উনি উৎফুল্ল, আনন্দিত, ওনার কথাই কিন্তু বোঝা গেল। উনি বলছেন 41 বছর বয়সে কিভাবে নিজেকে ফিট রাখা যায় তার উদাহরণ উনি। ঠিক আছে, উনি ওনাকে ফিটেড করেছেন, খুবই ভালো কথা, বাট উনি ওনার শালীনতাটাকে ধরে রাখতে পারেননি। বয়সের সাথে একটা মানানসই ব্যাপার আছে, ওনার সাথে এখন আর এই টাইপের ড্রেস আপ, ওনার সাথে এখন আর এই টাইপের ড্রেস আপ অ্যাকচুয়ালি যায় না। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।